যেভাবে BJP government নিজের রুলটাকে এক্সপ্যান্ড করছে সেটা তো গুড, অবভিয়াসলি আমি মানছি এটা গুড।
হুম
তুমি তোমার নিজের ক্ষমতা বা তুমি নিজের ক্ষমতা বাড়াচ্ছ, ভেরি নাইস।
পার্টির এক্সপ্যানশন অবভিয়াসলি সবাই সেটা চায়, সব পার্টি সেটা চায়।
কিন্তু ইন্ডিয়া যেহেতু একটা ডেমোক্রেটিক কান্ট্রি, তোমাকে এটাও মানতে হবে যে তোমার অপোনেন্টে কেউ থাকবে, কারণ অপোজিশন না থাকলে চান্স অফ ডেভেলপমেন্ট কমে যায়, কম্পিটিশান না থাকলে জিনিসপত্র গ্রো করে না, এটা আমাদের মানতে হবে। তো যেভাবে BJP government এগোচ্ছে, যেভাবে সে তার প্রতিদ্বন্দ্বীদেরকে বা অপোজিশনগুলোকে শূন্য করে দিচ্ছে বা তাদেরকে অ্যাটাক করছে যেভাবে, এরপরে কি আমরা দেখতে চলেছি কোথাও না কোথাও ইন্ডিয়া রাশিয়া পরিণত হচ্ছে, মোদিজি পুতিনে পরিণত হচ্ছে, বা dictatorship?
আজ থেকে অনেক বছর আগে যখন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী এরা যখন গভর্নমেন্ট রান করছিল, সব থেকে বোধহয় ম্যাসিভ ম্যান্ডেট ছিল সম্ভবত রাজীব গান্ধীর, I think সব থেকে, হ্যাঁ মোস্ট প্রবলি রাজীব গান্ধী।
আমি শিওর নয়।
তো সেই সময় যে হিউজ ম্যান্ডেট ছিল তখন পুরো বিরোধী শূন্য হয়ে গেছিলো। চারশো কতগুলো আসন পেয়েছিল BJP, কত এখন সাড়ে তিনশোর কাছাকাছি বোধহয়, তিনশো তিনশো তিরিশ তিনশো চল্লিশ বোধহয় এরকম সামথিং।
ইসকে বাদ চারশো পার।
না না ওটা বলছি না আমি, দু হাজার উনিশের ইন্ডিয়া তিনশো তিরিশ না সামথিং এরকম একটা, তিনশো তিন হয়েছিল, তারপরে ওদিকে অ্যালায়েন্স, হ্যাঁ তিনশো তিরিশ পঁয়ত্রিশের কাছে, তিরিশ না আঠাশ এরকম, যাই হোক এক্স্যাক্ট আমার মন নেই, কারণ কোয়ালিশনের কারণে আপ ডাউন হতে থাকে ওটা।
হ্যাঁ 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 সামথিং তিনশো পঞ্চাশের নিচে। হুম,
তো যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে তখন ভারত dictatorship এ কিন্তু পরিণত হয়নি। এক মিনিট, চারশো কাছাকাছি সেখানে কংগ্রেস তারা ক্ষমতায় এসেছিল, এমপি সিট তারা পেয়েছিল চারশোর কাছাকাছি। সেই সময় বিরোধী পক্ষ কিন্তু পুরো একদম সেই ডাউন ডাউন ডাউন, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া দায়, কোয়ালিশন গভর্নমেন্ট ক্রিয়েট হচ্ছে, কেউ দাঁড়াতে পারছে না। তারপরেও কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, সে তা তাকে ফেলে দিয়ে অন্য গভর্নমেন্ট উঠে দাঁড়িয়েছে। এটাই ডেমোক্রেসি। যখন ইন্দিরা গান্ধীর টাইমে যখন সব দিক পুরো বন্ধ করে দেওয়া হলো, মিডিয়াকে সরিয়ে নেওয়া হলো, পুরো বন্ধ দু বছর, তারপরেও সেই গভর্নমেন্টকে পড়ে যেতে হয়েছে, সেই গভর্নমেন্ট রান করাতে পারেনি, ইলেকশানে হেরে গেছে।
সেটা তো অক্ষমতা সেই গভর্নমেন্টের।
সেই গভর্নমেন্টের অক্ষমতা হোক যাই হোক, তারা dictatorship dictatorship করতে চেয়েছিল। dictatorship যদি হয়ে যায় তাহলে নিশ্চয়ই তারা কখনোই চাইবে না যে আমি পড়ে যাব, তারা সেই জিনিসটাকে নিশ্চয়ই রান করাবে। dictatorship তখনই হবে যে রান করাতে পারছে। সে dictatorship ম্যান্ডেটে তো ছিল। আমি যদি বলি চারশো হয়ে যাওয়া মানে dictatorship ম্যান্ডেট, তো যদি ওই ম্যান্ডেটে তারা ছিল, তারপরেও সেই ডেমোক্রেটিক পার্টিটা শেষ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ পঞ্চান্নর কাছাকাছি তারা আজকে এমপি। সেই পার্টিরও অধঃপতন হয়েছে। সময়ে সমান সবার যায় না, অল টাইম সবার সময় সেম যায় না। কংগ্রেস তখন আপে গেছে, তখন BJP শূন্যতে ছিল, দুই এগিয়ে এই রকম জায়গায় BJP ছিল। BJP তখন BJP তখন পার্টি কোথায়? BJP র আগে তখন সেই কি অন্য একটা জনতা দল তখন বোধহয় ছিল।
তো সেখানে দাঁড়িয়ে ফ্যাক্টরটা আমাদেরকে বুঝতে হবে যে BJP যদি এখন চারশো পেয়ে যায় dictatorship চলবে, এটা বলাটা খুবই ভুল। ডেমোক্রেটিক দেশ এটা ইন্ডিয়া, কালকে একটা মুভমেন্ট হবে, গভর্নমেন্ট পড়ে যাবে, এই গভর্নমেন্ট হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশে নেমে আসবে, এই গভর্নমেন্টটা তিরিশ চল্লিশ পঞ্চাশে নেমে আসবে, তখন আরে এটা ডেমোক্রেটিক দেশ, একটা মুভমেন্ট হবে। আর এখন সোশ্যাল মিডিয়ার জামানা, সোশ্যাল মিডিয়া কারো কন্ট্রোলে আসতে পারবে না। এনিওয়ে, ওকে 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 ওকে
আমার এখানে অনেকগুলো কোশ্চেনও আছে এর ওপরে, যে এখনও অবধি আমরা BJP র যে স্ট্র্যাটেজি দেখেছি, BJP তে কেউ বোকায় বসেনি, সবাই প্রচণ্ড চালাক। আর যারা যথেষ্ট চালাক তারা কখনোই বলবে না বা তারা কখনোই সুযোগ দেবে না কোনো পার্টিকে উঠে আসতে। এরা যেটা তুই বললি যে কংগ্রেসকে তারা দেখেছে, কংগ্রেসের ওই সিচুয়েশনটা তারা দেখেছে, সেখান থেকে তাদের ফলও দেখেছে যে তারা কি করে ওই অত বড় জায়গা থেকে পড়ে যেতে পারে। তো BJP government যখন ওই জায়গাটা ধরবে, তারা অবভিয়াসলি ফলের জায়গাগুলোকে শিল্ড করে দেবে। আর শিল্ড একবার করে দেওয়া মানে নতুন কোনো পার্টি যখন উঠে আসছে তাদেরকে উঠতে দেবে না অবভিয়াসলি, কারণ তাদের কাছে পাওয়ার আছে। কারণ আমরা প্রিভিয়াস মিস্টেক কারোর দেখেই তো শিখি, BJP government এখন শিখে গেছে। তো দেয়ার আর মানে কি বলবো হিউজ চান্স যে তারা নিজের জায়গাটা তো ধরে রাখবেই, প্লাস অন্য কোনো পার্টি যখনই উঠতে আসবে তার গলাটা চিপে মেরে দেবে, হতেই তো পারে। এটা আমার কোশ্চেন নয়, এটা একটা খুব বড় ইউটিউবারের কোশ্চেন।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। যখন চারশো ম্যান্ডেট যে গভর্নমেন্ট পেয়েছে, তারপরে অন্য পার্টি ক্ষমতায় এসেছে, তারপর আবার সেই পার্টি এসেছে, তাহলে সে dictatorship ম্যান্ডেট পাওয়ার পর অন্য আরও কয়েকটা পার্টির গভর্নমেন্ট ফর্ম হওয়ার পর সেই পার্টি আবার রাজত্ব করলো, সেই পার্টি আবার রাজত্ব করছে কংগ্রেস।
হুম,
এবং সে যখন রাজত্ব করছে সে জানে dictatorship সে ম্যান্ডেট পেয়েছিল, হয়তো এখন পায়নি, কিন্তু সে এসেছে, সে তো তখন তাহলে ওই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করে ওখান থেকে নেক্সট টার্মে গিয়ে তো dictatorship ম্যান্ডেট তো ক্লিয়ার করে বের করে নিয়ে আসতেই পারে, because তার কাছে এক্সপিরিয়েন্স আছে, সে নিজে পায়ে চলেছে ওই রাস্তাটা, অন্যজন দেখে শিখছে আর একজন নিজে ওই রাস্তাটা চলে এসেছে। কে বেশি সুবিধাজনক জায়গায় আছে ওই dictatorship জায়গায় যাওয়ার? কংগ্রেস ছিল, কংগ্রেস ফেল করেছে। ডেমোক্রেসির কাছে কোনো পার্টির এক্সপিরিয়েন্স, কোনো পার্টির কিচ্ছু যায় আসে না, মানুষের রায় সর্বোপরি। সেখানে কেউ যদি ভেবে থাকে যে dictatorship চলে আসবে, এটা চায়না বা অন্য কোনো দেশ নয়, ঠিক আছে, এটা ইন্ডিয়া, এখানে ওটা হবে না। আর dictatorship নিয়ে হ্যাঁ, আর প্রশ্নটা আরেকবার আরেকবার রিপিট করো, আমি আর আরেকটা জিনিস বলবো বলে আমার মাথা থেকে আউট হয়ে গেল, আরেকবার রিপিট করো কোয়েশ্চেনটা।
কোশ্চেনটা এখানেই যে অন্যান্য পার্টিদেরকে তো উঠতেই দেওয়া, তাদের গলা চিপে মেরে দেওয়া হবে।
অন্যান্য পার্টিদের উঠবার জন্য এইখানে আমি যদি বলি যে BJP পার্টিটা করছে কারা, এত মানুষ প্রচার আলোক, এত প্রচার হচ্ছে কিভাবে? সব BJP পার্টি কি নিজে একা একা করে যাচ্ছে? এত মানুষ ওর সাথে অ্যাড হচ্ছে কিভাবে? নিশ্চয়ই সে কোনো না কোনোভাবে মানুষজনদেরকে ইনফ্লুয়েন্স করছে।
হুম
সেই মানুষরা স্বতঃপ্রণোদিতভাবে, তারা যারা পার্টি করে না, পার্টি পলিটিক্স রাস্তায় নেমে মিছিল করে না, তারা কোনো না কোনোভাবে সেই পার্টির সাথে তার বেনিফিটের কারণে হোক বা কোনো না কোনো কারণে হোক তারা সেই পার্টির প্রচার নিজেরা নিজের দায়িত্বে করছে। তখনই একটা পার্টি ওপরে উঠবে, তখনই একটা পার্টি ওপরে থাকবে যখন সেই পার্টির লোক না হয়ে সেই পার্টি অফিসে সেই লোকটা যায়নি কোনো দিনও, সেই লোকও গিয়ে সেই পার্টির ব্যাপারে সুনাম করবে, তুই ভুল বলছিস, সে ঝগড়া করতে চলে আসবে চায়ের দোকানে বসে। তখনই সেই পার্টিটা ওপরে গিয়ে রাজ করবে। সেই পার্টির আজকের নাম হচ্ছে BJP, যেটা আজ থেকে বহু বছর আগে ছিল কংগ্রেস। বহু বছর না, এই দশ দশ বারো বছর, চোদ্দো চোদ্দো সালের আগে তো কংগ্রেস ছিল। তো এটা জাস্ট উলট পালট আসতে যাবে, সাইকেলে চলতে থাকবে। আর BJP র যে ওঠার কাহিনী যেটা বলা হচ্ছে, এই আরএসএস চোখের সামনে সব জিনিসগুলো দেখেছে, সেখান থেকে পুরো জিনিসটা ছকে সাজিয়ে এই BJP কাজ করে যাচ্ছে।
হুম
BJP যে সিল এঁটে দেবে যেটা বলছিস, কথাটার মধ্যে অনেকটা বাস্তবতা গন্ধ আছে যে তারা সিল আঁটবে।
হুম
অবভিয়াসলি তারা চাইবে যে আমি লংয়ে যাব।
হুম
এবার লংয়ে গেলে কি হবে?
Mission forty seven
Mission forty seven. এক মিনিট, এবার আমি একটা কথা বলি। রাশিয়াতে dictatorship চলছে, ওখানে মানুষরা ডেভেলপমেন্টের জায়গায় আছে না নেই, ওখানে ওখানে কি সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, মানুষজনরা খেতে পাচ্ছে না, হাহাকার করছে।
আছে, রাশিয়া নাম্বার ওয়ান সব কিছুতে বলতে পারা যায়।
চায়না এত কিছু করে ফেলছে, গোটা ইন্টারন্যাশনালি ওরা এত বাওয়াল মাচিয়ে ফেলছে, তারপরেও ওই দেশের ইকোনমি বা ওই দেশের আর্থিক জায়গায় কোনো জায়গায় কোথায় কটা কী প্রবলেম হচ্ছে, যা প্রবলেমই হোক না কেন, তারা তাদের ইকোনমিক জায়গাটা ব্যালেন্স করে রেখেছে কি? সেখানকার মানুষজন খেতে পাচ্ছে কি?
না, আমি চায়না নিয়ে কথা বলবো না, কারণ চায়না নিয়ে অনেক কিছু খবর আসেই না আমাদের কাছে।
এক্স্যাক্টলি, চায়না নিয়ে আসে না, খবর আসে না, কিন্তু সেই দেশটা সার্ভাইভ করছে কি করছে না, ইকোনমিক স্ট্যান্ডার্ড অনুসারে তারা কাজ করছে, বাইরে থেকে যথেষ্ট ভালো, কিন্তু সেখানে মানুষজনেরা তো চলছে, সেই জন্যই তার ইকোনমিটা রান করছে না, ইকোনমি তো এমনি এমনি রান করবে না।
বাইরে থেকে যথেষ্ট ভালো। হুম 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 হ্যাঁ অবশ্যই।
তো তারা করতে পারছে, তাদের কাছে যদি বলা হয় যে তাদের মধ্যে ওখানে dictatorship চলছে, তারপর তারা রান করছে, ডেমোক্রেসি নেই, তারপর তারা রান করছে, তারা প্রপারলি রান করছে এবং সুপার পাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে চায়না।
হুম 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 আছে।
ঠিক আছে, তো একটা দেশে যদি একটা পার্টি, অবভিয়াসলি পার্টি চেঞ্জ হওয়া দরকার, গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট বেশি রাখা উচিত নয় না, কম্পিটিশান কি, একটা গভর্নমেন্ট প্রতিবারে মানুষের চেঞ্জ করে দেওয়া উচিত গভর্নমেন্ট।
হুম কম্পিটিশন না থাকলে গ্রোথ আসবে কোথায়?
হ্যাঁ ঠিক আছে, দশ বছর এ কাজ করেছে, আচ্ছা এই পার্টিকেও সুযোগ দেওয়া হোক, এ যদি ডেভেলপমেন্ট না করে নেক্সট পার্টিকে সুযোগ দেওয়া হোক, অবভিয়াসলি এটা করা উচিত, এটাই করা উচিত ডেমোক্রেসিতে, এবং সেটা করা হবে আগামী দিন।
তাহলে ডেভেলপমেন্ট আসবে না। হুম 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 হুম
এবং যদি ভুল করে এই BJP পার্টি। তো এখানে দাঁড়িয়ে একটা পার্টি যদি একটা হিউজ ম্যান্ডেটে যদি থাকে, ধ্রুব রাঠি যেটা বলেছে যে একটা পার্টি যদি হিউজ অ্যামাউন্টে থাকে তাহলে প্রোগ্রেসিভ কালচার যেটা তোমার একটা ডেভেলপমেন্টের জায়গাটা, সেই জায়গার ফাস্টনেস কমে যায়, মানুষজন ডিলেমো করে দেয়।
ডেভেলপমেন্টে প্রোগ্রেশন। হুম
হয়রাজ আমরা তো দেখছি তিনশো ম্যান্ডেট পাওয়ার পর ঝাঁটাঝাট কাজ করছে, আর সেখানে অপোজিশন বলছে দেখে তিনশো ম্যান্ডেট পেয়েছো বলে তোমরা এত তাড়াতাড়ি কাজ করবে। যখন এই দু হাজার উনিশ সালের ভোটের পর সেখানে উল্টো কোয়েশ্চেন, কাজ করছে বলে প্রশ্ন করছে তুমি কেন এত তাড়াতাড়ি কাজ করছো, তোমার তো এখনও পাঁচটা বছর পড়ে আছে, তুমি ধীরে ধীরে করবে।
হুম
আর এরা জলদি জলদি কাজ করবার চিন্তা ভাবনা করছে, এবং সেখানে আউটসাইডে তারাও তো হু হু করে কাজ করছে। আর আমাদের ইন্ডিয়াতে এত ম্যান্ডেট থাকার কারণে সব থেকে প্লাস পয়েন্টটা কী হচ্ছে, যখন ইন্টারন্যাশনাল কোনো ইস্যুস আসছে সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়া স্ট্রং স্টেটমেন্ট দিচ্ছে, সেখানে জানে যে এই গভর্নমেন্ট যদি থাকে ভারতকে কোনোভাবে দাবিয়ে রাখা যাবে না, এখানে মানুষ একত্রিতভাবে এই একটা পার্টিকে সাপোর্ট করে আছে।
হুম
তো ইনি এখানে যেটা বলছেন এনাকে টলানো যাবে না, কিন্তু যদি এখানে ম্যান্ডেট যদি কম থাকে এর ওপরে কিন্তু এই গভর্নমেন্টকে প্রেসারাইজ করে এই গভর্নমেন্টের যে নীতি, বিদেশ নীতি, সেটার উপরে এফেক্ট করা যাবে। আজকে ভাইরাস ইন্ডিয়ার বিদেশ নীতিতে নাম্বার সুপার পজিশান আজকে রান করে বসে আছে।
হোল্ড করেছে। হুম হুম হুম
তো সেই জায়গায় আজকে স্টেটমেন্ট এস জয়শঙ্কর স্যার মানে নমস্য ব্যক্তি, মানে ওনার স্টেটমেন্ট এক একটা আজকে ইন্ডিয়ার এই এই যে লেভেলটা যে ধরে আছে আজকে এই ম্যান্ডেটের জন্য, এবং সেইখানে দাঁড়িয়ে আজকে ওই জিনিস ওই ডেলিভার করতে পারছে, নো কম্প্রোমাইজ স্টেটমেন্ট, সেটার জন্যই ম্যান্ডেট দরকার।
একদম।
ধ্রুব রাঠি যদি বলে থাকে যে এরকমভাবে পলিটিক্স করলে হবে না, ধ্রুব রাঠি কে? ধ্রুব ধ্রুব রাঠি কি কোনোদিনও পলিটিক্যাল ময়দানে নেমেছে? পলিটিক্স কি ওইভাবে হয়? ঠান্ডা করে পলিটিক্স হয় না। পলিটিক্সে না, ইন্ডিয়ান পলিটিক্সে ভোট করাতে হয়, একটা টার্ম আছে বাংলায় প্রচলিত, ভোট করাতে হয়, ভোট হয় না, ভোট করিয়ে নিতে হয়।
হুম একদম।
তো ভারতেও না ভোটটা করাতে হয়। কত পরিমাণ প্রচারে খরচা হচ্ছে, কিভাবে প্রচার করা হবে, প্রত্যেকটা না সিলেবেলে ভাগ করা হয়। দুটো কথা বলে দিলাম, দুটো হাইক উঠে গেল, দুটো কন্ট্রোভার্সি এলো, ভয় দেখিয়ে দিলাম, দিয়ে মানুষকে একটা ভোটকে তাদেরকে আলাদা করে সাইড করে তাদের কাছ থেকে ভোটটা উল্টোর দিকে দিয়ে দেবো, সলিউশন দিতে পারছে। ধ্রুব রাঠি বলছে কি যে তোমরা BJP কে ভোট দিও না, dictatorship. ভোট কাকে দেবে? যে পার্টিটা এখন অবধি ঠিক করতে পারছে না তাদের লিডারকে, ইন্ডিজোট। যদি বিরোধী পক্ষ বলা যায় BJP র এগেনস্টে কে দাঁড়িয়ে আছে, ইন্ডিজোট ছাড়া তার কেউ নেই।
নেই।
তাহলে ইন্ডিজোটকে যদি ভোট দিতে যদি ডাইরেক্ট বলতে পারবে না কখনোই কেউ, তো যদি সেটাই যদি হয়, বলছে যে জনতা সমাজদার আগার হোগা তব যে বিরোধী আছে তাকে ভোট দেবে।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে তাকে যে ভোটটা দেবে তাদের গ্রাউন্ড বেস কি, তারা কি করছে, তারা ডেলিভারি করতে পারছে না যে তাদের মোটো কী, তাদের চিন্তা ভাবনা কী, সেটা যদি মানুষের কাছে ডিসপ্লেই না করতে পারে, তোমাকে আমি আনবো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি আনবো, তুমি আমাকে কম্পিটিশানের একটা ইশতেহার দাও। BJP বলছে টু থাউজেন্ড ফর্টি সেভেনে আমি ভারতকে এই জায়গায় নিয়ে যাব, কংগ্রেস দিক টু থাউজেন্ড ফর্টি সেভেনে মোদি বলেছে আমি এই জায়গায় নিয়ে যাবো, আমি আরও পাঁচ গুণ ওপরে নিয়ে যাব।
বলেছে বলেছে সামনের আহ, ভোটে যদি রাহুল গান্ধী কোনোভাবে জিতে যায়, ক- কংগ্রেস পাওয়ারে আসে, তাহলে সে বছরে এক লাখ টাকা করে প্রত্যেকটা ছেলেকে দেবে। এরকম স্টেটমেন্ট এসেছে।
ঘুষ দেওয়া সিস্টেম, আবার চাকরি যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।